নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব দারুণ টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আমি এখানে সবার প্রথমে এখানে দই নিয়ে নিচ্ছি, টক দই। এখানে আমি তিন চামচ নিয়েছি, পরে আমি আরও এক চামচ দিয়েছিলাম, সেটা আমি দেখাইনি। মোট চার চামচ আমি দই নিয়েছি। দইটা একটু বেশিই লাগবে, তো চার পাঁচ চামচ চার চামচ দই নিয়েছি। আর এখানে দু চামচ সর্ষে, কিন্তু পরে আরও এক চামচ অ্যাড করেছি, মানে মোট তিন চামচ সর্ষে নিয়েছি আমি। দই আর সর্ষেকে আমি ভালো করে দুটোকে মিক্সড করে নেব, মানে ফেটিয়ে রাখবো, যাতে দই দইও ফেটানো হয়ে যায় আর সর্ষেটাও মিক্সড হয়ে যায়। দুটোকে আমি ভালো করে একদম সুন্দর করে স্মুথ করে ফেটিয়ে রেখে দেবো। এবার আমি দেখুন যেটা মেন জিনিস, সেটা হলো একদম লতি যে ডাঁটা, মানে একদম যে ডাঁটা, কচি ডাঁটা, যেটা লতি বলি আমরা, নরম ডাঁটা, এই ডাঁটাটা দিয়েই আজকের রেসিপিটা বানাবো। অবশ্যই দেখুন পুরো ভিডিওটা, দারুণ টেস্টি রেসিপি, অপূর্ব লাগলো খেতে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগছিল, মনে হচ্ছে ইস একটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে, এরকম একটা রেসিপি। তো এখানে ডাঁটা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, তার সঙ্গে আমি তিনটে কাঁচা পাকা টমেটো, টমেটোর ভেতরের বীজগুলো বার করে ফেলে দেবেন, তার সঙ্গে অল্প হলুদ আর অল্প কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। তার সঙ্গে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ এখনই দিয়ে দেবেন, পরে আর এটার মধ্যে লবণ অ্যাড করা যাবে না। আর যে দইটা আর সর্ষে আমি একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি হাতে করে মিক্সড করব, কারণ হাতে করে মিক্সড করলে পুরোটা ভালো করে মিক্সড হবে, তাই আমি সুন্দর করে হাতে করে মিক্সড করে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, ননস্টিকের কড়াই। কড়াইয়ের মধ্যে আমি তিন চার চামচ মতো তেল দিলাম। তেলটা দিয়ে কড়াইয়ের গায়ে সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশে করেও লাগাতে মাখিয়ে নিতে পারেন। আমি সুন্দর করে চামচ দিয়েই এটাকে যাতে পুরো গায়ের মধ্যে লেগে যায়। তো আপনারা বুঝতেই পারছেন হয়তো আমি এটা কি বানাচ্ছি, তো দেখুন কি বানাই, কিন্তু যেটাই বানিয়েছি একদম দারুণ টেস্টি হয়েছিল, ঝাল ঝাল টক টক দারুণ লাগছিল। কারণ কাঁচা টমেটোর একটা টক ভাব আছে, দই আছে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কার ঝাল, উফ দারুণ লাগছিল খেতে। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত একটা রেসিপি।
এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো পাতা, আপনারা লাউ পাতা দিয়েও করতে পারেন। আমি কুমড়ো পাতা নিয়েছি, আমার ঘরে কুমড়ো শাক এনেছিল, তাই আমি কুমড়ো শাকের পাতা দিয়ে বড় বড় পাতাগুলো দিয়েই করেছি। আমি এখানে ডাঁটা আড়াইশো গ্রাম ডাঁটা নিয়েছিলাম, আর কুমড়োর পাতা আমি বারোটা মতো নিয়েছি। পুরো কড়াইটাকে আমি পাতাটা দিয়ে কভার করে নেব। দিয়ে এইভাবে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি পাতাগুলোকে, সুন্দর করে জল ঝরিয়ে রেখেছি। মানে আগেই কুমড়ো পাতাগুলোকে ধুয়ে সুন্দর করে চালুনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে জলটা পুরো ঝরে যায়। ডাঁটাটা থেকেও আমি জল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি যে মিক্সটা করেছিলাম, মানে পোস এই সরি সর্ষে, দই, হলুদ, তারপর কাশ্মীরি মির্চি, লবণ দিয়ে যে মিক্সড করেছি ডাঁটার মধ্যে, এটা পুরোটা ঢেলে দিলাম পাতার ওপরে। পাতাটা যে কভার করেছিলাম সুন্দর করে এটাকে আমি চারো সাইডে কড়াইয়ের মধ্যে একদম পাতার মধ্যে মাঝখানে ঢেলে দিয়েছি। দিয়ে চারো সাইডে ভালো করে ছড়িয়ে দেবো, যাতে এক জায়গায় জমা হয়ে না থাকে। সুন্দর করে ছড়িয়ে দেবো। আর তার সঙ্গে অল্প দু তিন চামচ জল আমি বাটির মধ্যে দিয়ে, দু তিন চামচ জল বাটির মশলাটা ধুয়ে আমি একটু দিয়ে দিলাম। বেশি জল দেবেন না, দই থেকেও কিন্তু জল বেরোবে, টমেটো থেকেও জল বেরোবে, সুতরাং বেশি জল দেবেন না। দু থেকে তিন চামচ আমি জল দিয়েছি বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে। এরপর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন, আর সর্ষের তেল। অবশ্যই এটা পাতুরি হচ্ছে, সজনে ডাঁটার কচি সজনে ডাঁটার পাতুরি, তাই সর্ষের তেল কাঁচা লঙ্কা দিতে ভুলবেন না। সর্ষের তেল তো অবশ্যই দিতেই লাগবে। আপনারা চাইলে পোস্ত অ্যাড করতে পারেন, কিন্তু আমি পোস্ত ছাড়াই করে দেখলাম খুব ভালো লাগছে সর্ষে আর দই দিয়ে। পোস্ত না দিলেও চলে, সবসময় যে পোস্ত দিয়েই করতে হবে এমন কথা নেই। পোস্ত না দিয়ে সর্ষে দিয়েই খুব ভালো লাগছিল বেশ। অবশ্যই ঝাল দেবেন, একটু ঝাল হলে বেশি ভালো লাগছিল। সমস্ত কিছু দেওয়া শেষ, আমি আবারও পাতা পাতা দিয়ে পুরোটা কভার করে দেবো, যাতে একটুও জিনিসটা বেরিয়ে না থাকে। সুন্দর করে একদম এইভাবে বসিয়ে দেবেন পাতাগুলো।